আবার আমরা কোন রওনা দিয়া লাইছি, আর মাত্র এক কদম। কয় কদম? হারাম খানা খাইয়েন না। হারাম খানা কারে কয়? সুদের টেহা হারাম, ঘুষের টেহা হারাম, মদের টেহা হারাম, লাইন ঠেলটা যেই ক্ষেত্রে আপনার ভিতরে রয়েছেন সেটা টেহা হারাম। আপনার ফাঁসকানি ক্ষেতের কোটাটা অথবা এককানি ক্ষেতের কোটাটা আপনি কষ কাটতে কাটতে মাত্র চার আঙ্গুল ক্ষেত এই লাইনের ভিতরে আনছেন। আপনি এককানি ধান, এককানি ক্ষেত যদি ষাট মুন ধান হয়, ওই যে লাইলটার মধ্যে না হইলে দশের হয়েছে, ওই যেটা ঠেলছেন, এই ষাট মুনের লগে দশ, হুম বন্ধ করো, ষাট মুনের লগে দশের ধান একসাথে হওয়ার কারণে সবটা আপনার জন্য হারাম, ঠিক কিনা কন? আপনি বেতন পাইছেন এক লাখ, দশ হাজার টাকা ঘুষের টাকা, এই এক লাখ দশ সবটা হারাম, সবটা হারাম, হুদা দশ হাজার হারাম না। আচ্ছা বললে হুজুর এটা কিতা কইলেন? তাহলে মেহনত করে যে এক লাখ পেলে এটা আবার হারাম হয় কি করে, শুধু ঘুষটা না হারাম। আমি কই কে রে বুঝছো না, এক মুন দুধের লগে এক ফোঁটা ছানা দিও, তাইলে এক ফোঁটা হারাম হয় না, পুরো দুধ রে বাদ যায়, ঠিক কিনা কও? খুব সাবধান, কি দরকার লাগছে এটা করণের? এক কাপ চায়ের লাগিয়া আমরা তারা বানাইয়া বানাইয়া একজনের নামে আরেকজনের কাছে মিশা কথা কয়, তে চাটা খাওয়াইব, এই চা স্টলে বইয়া বইয়া আসেনি বালা, তো কয় আসি বালাই, কয় ও কুদ্দুর আগে রহিমদার লগে দেখা হয়েছিল, বসা কাছে তোমার ফোদাইয়া কই কারায় কই রহিমরা কি ফোদাই কি ফোদান, এটি কি মুহ হলো যে বুঝে এই ফোদ ফোদাইছে, আমি হজ করে আইসি, আমি এটি মুহ হলো কেমনে? কয় এক কাপ চা খান, মনে মনে কয় এটার লাগিয়ে আসেনি রে খাইছ বাপ চাই আব্বা, খাইলেও দিন যা, না খাইলেও দিন যা, না খাইয়া কেউ মরে না এখন বাংলাদেশ। গাছের ফাতা খাইয়েন, কাম লাগে টিউবওয়েলের পানি খাইয়েন, এমন দিন গেছে রে মক্কা মদিনার মানুষ পানিও পাইছে না, পানিও পাইছে না, মরুভূমি পানিও পাইছে না। নবীজিদের সাড়ে তিন বছর জেলখানা ডুহাইছিল কাফেররা, নবীজি পানিও খাইতে দিছে না, কোনো কিচ্ছু দিছে না, টেহা দিয়া মাল বেচবো এটাও না করে রাখছে। নবী গাছের ফাতা খাইছে, ছাগলের লেদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে, তারপরও তারা আপোষ করছে না। কি রে এত নাদান্না ফানা, কি রে নাদান্না ফানাটা কি রে? আপনি যদি ফ্যাট বইরা খান, আমি যদি একটা লাডি লইয়া ফিটটা কই দুইটা রসগোল্লা খান, আপনি কইবেন কানতাম ফারাম খাইতাম পারতাম না, ঠিক কিনা কও? এত হাতা কিতা পানি বাদ দিয়া কষালন দিয়া খাইলেও দিন যায়, কুরমা ফলাও দিয়া খাইলেও দিন যায়, বাটফারি সিটারি করে খাওয়ানোর দরকার কিতা? চা খাইলে কি তৈব, না খাইলে কি তৈব? একটা চা খাওয়ানোর লেগে আপনি বানাইয়া বানাইয়া আরেক বেটার নামে এত টান করানোর দরকারটা কিতা আপনার? দরকারটা কিতা? হ্যাঁ না শুনছে না, আল্লাহ শুনছে নিও তো বিচার করবো কি হ্যাঁ না আল্লাহ? তো বুঝ করে চললেন আর কিতা কয়। তখন একটা কাইক দাম আমরা সকলে রে রে শক্তি সঞ্চয় করো, শ্বাস টান দিয়ে ভিতরে ভর শরীর শরীরে টাইট করো, ওরা সেটা লাস্টের কাইকটা হন দিয়ালাম রে, মার হাবা কয় না রে, রেডি রেডি। ছয় নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম, এটা হইল জবানের হেফাজত করা।
জবান যে নানান কাজে ব্যবহার করন যায়, সবচেয়ে জঘন্য কাজ হলো মিশা কথা কন। এই জবান দিয়া মিশা কথা কইও না, কইও না, কইও না। জিরুনার মানুষ তোমরা আমার ফোন না, আমিও তোমরার ফোন না। আমার ফুফু বিয়া দিয়া রাখছি এই বোসাগাজির বাইত, কত বেড়াইতাম আইছি, কোনো ফুফুর বাইতে এত বেড়াইতাম গেছি না, এই ফুফুর বাইত যত বেড়াইতাম আইছি, কোন ফুফুর বাইতে তো বেড়াইতাম যাইতাম পারছি না রে। সবচেয়ে বেশি আইছি এহেন দাদা দাদি হয়তো এখনো বেশি নৌকা দিয়ে আইতে সুবিধা, এই নৌকা দিয়া বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া কত আওয়াইছি, বলদা ব্রিজের সাহেবাবাদ বাজারের ব্রিজটার তলে দিয়া আইয়া সেইটা বাসমুরার সিফারার তলে দিয়া রে, গুড়ান দিয়া আইয়া রে, ও জাকির বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া রে, তোরা বাড়ির উত্তর দিয়া রে, খালটা দিয়া আইয়া সেটা হেন গাড়া রাত লাগাই আম গাছটার লগে বাইন দিয়া মার হাবা কয় না রে। এই হুফুরা বাইত কত আইছি, তোমরা আমার ফোন খাও, তোমরা আমার আপন, আমার কলজার মানুষ। আমি তোমরা লাগে মায়া আছে দেখা কোনা কাঞ্চি মাইরা এত কোনো ওয়াজও করি না, আর এত কথা কখনো লাগে না। এছাড়াই দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত পড়ে, ভালা দাওয়াত পড়ে দেখছি। তার এমনি কোনা কাঞ্চি মাইরা যদি করতাম তো এলে বোধ হয় কি তার ওয়াজ এমনি তো ফেসলে করেছি। দশ হাজারের উপরে মাহফিল আছে আইয়া রয়েছে সাতাইশ সাল পর্যন্ত মাহফিল। এটি নিয়ে আবার মাইসা মনে করে বেড়াগিরি দেয় না, না মাপ চাই এমনি ঠেলার লগে আইয়া পড়ছে, থাক কইতাম না, ধরে থাকে কইতাম না, বাইরে গিয়ে কইতাম না, দেখে না কথা তো হেঁটে আবার কোন কোন কিতাই ডাক কইতাম কিতা না একবার ফইরাছে কিতাছে এবার কয় ফরেন ফরেন ফরেন, তোমরা শিকারও কইবেন না, এটা কইবেন কীর্তন, আমরা দোয়া করি আল্লাহ আরো দেখো, এটা না কইবা কন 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 কি শুনলে কি ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? মারহাবা বলো অনেক মার্শাল্লাহ, আপনার দোয়া করেন দেখিয়ে দেবো, মারহাবা করেন না কেন? হেলিকপ্টার দিয়েও দেখেছি, কইসুত কীর্তি হেলিকপ্টার দিয়ে ধরে বললাম না আমি, আমরা বললিও তো হেলিকপ্টার উঠটা সেটা নিচের ফেলছে, মাথা ঘুরায়। তোমরা যারাই হেলিকপ্টার উঠো নিচের ফেলছে না, মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আহা, আপনার আমার আপন মানুষও জবানটার হেফাজত কইরেন, আল্লাহর হস্তে একটা মিথ্যা কথাও কইয়েন না। আচ্ছা আপনি যদি নিয়ত করেন, ও আমি যদি আজ নিয়ত করি, আমি জীবনে যতদিন বাচ্চা থাকি, শুনবেন কেন যে আমি একটা মিথ্যা কথাও কইতাম না, কেন আমার কোয়াইব? এটা আমার সিদ্ধান্ত, ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি মিথ্যা কথা কইতাম না। এমন কোনো বাহের ভূত আছে আমার মিথ্যা কথা কইব? ঠিক কিনা কও? আমি কইতাম না মিথ্যা কথা, এটা আমার ব্যাপারে না। তাহলে আপনিও কইয়ালাম না এমনি, আমি যেমনি কইছি আপনিও কন যে হুজুর ইনশাল্লাহ মিথ্যা কথা কইলাম না, আর বাসাম কয় বছর ইনশাল্লাহ মিথ্যা কথা কইতাম না। কারা কারা মিথ্যা কথা কইতাম না, কারা কারা কইতাম না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হযরত মুস্তাক ফয়েজি পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
সবাই হাত নামাও। এই যে আমরা আচ্ছা দিলে এই থ্রি কথা দিয়ে ছয়টা দিয়ে করলেন, কোনোবার দিয়ে হাত তুললেন, আবার হাত তোলাইলেন কে? এটা একটা প্রশ্ন আছে না রে? শোনো, খালি মিশা কথা তুমি কইতা না, এটা ঠিক থাও, দেখবা তোমার নাইনটি পার্সেন্ট গোনা তোমার শেষ। শতকরা নব্বইটা গোনা তুমি আর করতে পারতা না যদি হাসা কথা কও। আচ্ছা মনে করো তুমি বিড়ি খাইয়াইছো, কিন্তু তোমার আম্মারে কইতা চাও না, তখন তুমি হাসা কথা কইবা, মাহফিলে বইয়া ওয়াদা করছো, আম্মা কয় কি তার এগুলাই তা কাছে আইয়া না, দূরের তো কয় কি তা কইবা না, কাছে আয়, কয় না ইয়া কইতে পারো না কিতা, কয় তুই কাছে আইতে পারছ, কয় সমস্যা আছে। তখন আম্মাও বুঝ জ্বালাইছে, তা মিশা কথা কইতো না তো, কয় তুই কি যাই আবার খাইছ? তখন তা কিতা কন লাগবো, হ খাইছি কন লাগবো, আর নইলে কইব খাইছি না, খাইছি না কইলে মিছা কথা হইব। আর যদি কয় হ খাইছি, তখন এই বিড়িয়ে ঘরটা তুললে বইব, হ্যাঁ তোরে কত কইছি এটা বিড়ি সিঁড়ির মধ্যে যাচ্ছা, তুই আবার এই বিড়ি খাইছ, তোরে কত কইছি কত কই তোমার, আমি কে রে তোরে জন্ম দিলাম। তে এরপরে মাপ চাউনের কারণে জাম্বা গো ওকরে তোমার ফাউডির দইরা কই মানুষের হোনাইও না, এর অন্য তারা সুহি দিয়া চাইয়া রইছে, তুমি কিতা শুরু করছো, আমি বিয়া করতাম না মা, তুমি যেমনি সকলের হোনাই দিতেছ, আমি একটা বিড়ি টান দিছি, আমি কি টান দিতাম সেটি কুদ্দুচ্ছা আমার জোর করে কইছে একটা টান দিয়া চাকরি রকম লাগে, এর লাগে আমি টান দিয়ে কাশ উঠে গেছে কেন মা? এখন হেঁচা কথা কোয়ার কারণে আপনার আম্মার হাত ধরে আপনি কন লাগছে আর জীবনে খাইতাম না, কিন্তু মিশা কথা কইয়া সাইরা লাইতেন পারলে সারা জীবন খাইয়া যাওন লাগলো, কোনোদিন আর ছাড়তেন পারলেন না। হুদা বিড়িত যদি থাকতেন আপনি তত মনটারে বুঝ দিতাম, আপনি কি হুদা বিড়িত রইছে? আপনি বিড়িতে গাঞ্জা আঞ্জা দিয়ে গাঞ্জা গেছেন কেন? ঠিক রে? আমি তো এইরকম পত্রিকা ধরছি, গাঞ্জা ধরে না টিকটিকি খায় আসেনি রে কারবার। আব্বা আপনি হুদা বিড়িত থাকলে তো মনটারে বুঝ দিতাম, আপনি তো হুদা বিড়িত থাকেন না, বিড়িত তাকগাইতে আছেন, একবারে তো মানুষের সবজি বড় গোনা করে লায় না, এক সগিরাতে কবিরাত যায়, কবিরাতে সেরেকো যায়, সেরেকেতে কুফুরিত যায়, এখন তো আপনি কাফের হইয়া যান গিয়া, আপনি তো টেরও পান না, লুঙ্গিটা খুললে টের পাওয়া যায়, ইমানটা গেলে টের পাওয়া যায় না, ঠিক কিনা কম? আপনারা আমার ঘরের মানুষ, আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আওনে লাগবো নাই দেখ ভালো আছি, ওখানে এই ছোটো ছোটো মাহফিল করণের মতো সত্য কথা যেটা আর কি, লোকজন জায়গা তেমন জানা সেইরকম জায়গা নাই, বড় বড় মাঠও গিয়েও চাইছি একটা ফেসলা গিয়া জায়গা, তো এর লেগে এখন মাহফিল বাচ্চা বাচ্চারা হনে নিয়ত করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা, যেহেতু সারা দেশ ওয়াজ করণ লাগে, আবার অন্য টান দিয়া যাওয়ান লাগে, নাম কইতাম না অসুবিধা আছে, তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না, কমাইয়া কমাইয়া দেন, যেহেতু এই মাহফিলটা করণে লাগবো, তারা যেহেতু আমাদের আত্মীয় হয়, কি হয় এটা তার না করে পারান যেত সকালবেলা করণে যখন লাগবো ওই তারারে লই আমি বয়াম। আর এজমালি কথাটা কই, এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে, আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই ইনশাআল্লাহ। যেমন আবিদপুর চিনে আবিদপুরের মাহফিল দিয়া, সুন্দরম চিনে সুন্দরমের মাহফিল দিয়া, সিঙ্গুলা চিনে সিঙ্গুলার মাহফিল দিয়া, পশ্চিম চিনে পশ্চিম সিংহের মাহফিল দিয়া, এই জিরুইন চিনব বোসাগাজির বাড়ির মাহফিল দিয়া।
রেডি নি আমরা সবাই? বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আছো, একজনে একটা গেট লইয়া লাইবা, একজনে দশটা ব্যানার লইয়া লাইবা, একজনে ফুস্টারটা দিয়া লাইবা, একজনে ব্যানারটা দিয়া লাইবা, একজনে গেটটা দিয়া লাইবা, সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা। দেহা পয়সা হাতের ময়লা, জীবনে কত পয়সা কতভাবে খরচ করো। ও হুজুরে বাপ মরছে মা মরছে, দশজন হুজুরাইন না দাওয়াত দিয়া খাওয়াইলেও কয়টা টেহা যায়। এই টেহাটা যদি তুমি বলে আমি আর দশজন হুজুরিন না খাওয়াইতাম না, আমি মাইকে টেহাটা দিয়া লাইম, এই মাহফিলটার উসিলায় হগলে লইয়া আম্মার লেগে দোয়া করায়, যথেষ্ট সুন্দর। তো এই ঘরে ঘরে আলগা আলগা করে খরচ না করিয়া আপনি মান লাগিয়া বাপের লেগে কিছু করতেন মনটা কয়, তো দশ হাজার টাকা দিয়ে ফুসটাটা করে দেন, বারো হাজার টাকা দিয়ে ভালো একটা মাইকিন না দেন, তেরো হাজার টাকা দিয়ে আপনি কটা লাইট লাগাইলেন, ওই বাজার পর্যন্ত লাইট যাবো গা, সেগুলো রামনগর পর্যন্ত লাইট যাবো গা। ফাতরার না ফাতরার ফেল দেওয়ানোর দরকার নেই, ফাতরার ফেল দিয়ে ভালো হইতো না, বেশি সুবিধা হইতো না। আপনার বাগে রাস্তায় রাস্তায় লাইট মাইট দিয়া কয়টা ব্যানার করবাম, এরপরে একটা মনে করো বারেশ্বর চৌমুহনীত গেট হইব মাহফিলের এক মাস আগে, আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উপরে, মোটামুটি দুইটা গেট হইলে দুই মাথা দিয়া বুড়িচংতে বাউনফাড়া যারা যাইব, বাউনফাড়াতে যারা বুড়িচং যাইব সবাই আইব যাইব, বারেশ্বরের তারাও দেখবো, তারপরে জিরো এই সরনলের তারা যে তারা আইব, তারপরে গিয়ে এই যারা হেফিলতে আইব ফাঁসরা মাসরতে তারা দেখে লাইব, আবার হেগুল দিয়া যারা ওই ডাহাতে আইব যাইব, আপনাকে এমন জায়গাতে আপনার গেটটা দেন যেন ওই এই কোম্পানি খুঁজতে সিলেটতে আইতে যাইতে মার হাবা কোনো কেন। এরপরে দশটা ব্যানার আলগা আলগা দিয়ালাম, বাউনফাড়া একটা, বুড়িচং একটা, তারপরে গিয়ে বিভিন্ন জায়গা চণ্ডীপুর একটা, আসাদনগর একটা, হেগুল দিয়া গোপালনগর একটা, এরম সিফা সাফার মধ্যে আমরা দশটা ব্যানার মার হাবা কোনো কেন। তো দশটা ব্যানার যদি মনে করেন, আল্লাহ মাফ করে কেন বুঝনের লেখা কইতাছি, আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না, শুধু চাকরি, আমি দশটা ব্যানার দাম থেকে মরে যাবো গা। হ্যাঁ আমজাদ মরে যাবি রে? না মরে গেলে কখনই মরে দেখে যা, টাইম লইয়া লাভ নাই সকল বলো। দশটা ব্যানার দিয়ে যদি তোর মরে দিকন লাগে তুই বাচ্চা থেকে লাভ কিতে হেন, ঠিক রে? তো আমজাদে দশটা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে? তো এইরকম তো আমার তৌফিক ভাই আছে, তারপরে ফয়েজে ধরতে আমার কলজার টুকরা, তার আমি আদর করি বেশি, আমরা জিলানি আছে, এরকম অলি আছে, তারপরে কেফু ভাইয়ের চাকরি নাই, ফাংশন আছে, তারপরে গিয়া আর কাটার এইখান থেকে টাকা ফলান কাটা, আবার সুলতানে আছে, তারপরে ফয়েজে আছে, তারপরে গিয়া রহিম ভাই আছে। আচ্ছা রহিম ভাই না হলে ফাইলার মুখ টুক মানবো, এইটা পারবো বাবা। এবারে টেহা দিত না পারলে এবারে রহিম ভাই ফাইলার মুখ বেঁধা বাইতে ভাবিরে দিয়ে ফিডা বানাই আমরা ফাটাই, ঠিক রে? তারপরে সুলতানে আছে, তারপরে আমরা হগলি ফলাফাইনে মিললা তোরা বেড়া একটা মাহফিল করুন কি করে কঠিন বিষয় নাকি এটা? কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মানুষের হাত ফাতন লাগবো? কত হাত ফাতন লাগবো? সামনের বছর মাহফিল কারে কয় দেখাই দিবি। আর জাকিরে তোমারে কইতাম তুমি ওই বাড়িওয়ালায় তুমি কেমনে কিতা করবা খোঁজখবর রাখো, দায়িত্ব দিয়া দিলাম। খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখেন, যেহেতু আপনার লগে তার সম্পর্ক ভালো, খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখবো। মাহফিলটা সুন্দর করে আমরা করাম, আপনারা টাকা পয়সা দেওয়ান লাগতো না, সবাই মিল্লা সুন্দর কইরা মাহফিলটা গেট হইব, ব্যানার হইব, পোস্টার হইব, মাইকিং হইব, আরও বড় কইরা প্যান্ডেল হইব, এরপরে লাইট হইব, এরপরে গিয়া কি কয় লাইট থামা থামা করে লাইট কেন, হ্যাঁ সাইড উপর দিয়ে লাইট মাইট লাগাই একটা সারা একটা লাইট লাগাইয়া এই বাড়ির রক করে দহিন মাথা পর্যন্ত লাইট যাবো গা, সেগুলো যাবো গা বাজারও, সেগুলো যাবো রামনগর, মার হাবা কর না কেন?